আমি জেলা প্রশাসক হিসেবে পিরোজপুর যখন আসি তখন দেখি যে এখানে মাঠগুলা একেবারেই খালি, কোনো ফসল নাই, কোনো শস্য নাই। কিভাবে এগুলাকে উৎপাদনের আওতায় আনা যায়? আমি কৃষকদেরকে প্রশিক্ষণের কার্যক্রমে নিয়ে আসি এবং যারা পিছিয়ে পড়া কৃষক আছে, বিশেষ করে চর এলাকা আছে, তাদেরকে আমরা উন্নত জাতের তরমুজ এবং বাংরি, তারপরে হচ্ছে ভুট্টা, এগুলার বীজ আমরা সরবরাহ করি। আমরা তিন মাস আগে যে তরমুজের বীজ দিয়েছিলাম, আজকে ফলন এবং বাংরির ফলন দেখে আপনারা নিজেরাই অবাক হচ্ছেন যে এত ভালো ফলন হয়েছে। আমরা মাহমুদ নামে এক কৃষককে যে প্রণোদনা দিয়েছিলাম বীজ, সে তার যে উৎপাদন হয়েছে তার উৎপাদন মূল্য হচ্ছে প্রায় দশ লক্ষ টাকা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পিরোজপুরের চারিদিক নদী বেষ্টিত এবং অনেক চর আছে, এবং প্রত্যেকটি চরকে যদি আমরা ব্যবহার উপযোগী করতে পারি, এগুলাতে যদি ফল ফসল ফলাই, আমি মনে করি যে আমাদের অর্থনৈতিক মুক্তি হবে এবং মানুষের বেকারত্ব দূর হবে। আমি এই মেসেজটুকু আজকে দিতে চাই, মানুষ যেন তাদের বাড়ির আঙ্গিনায় একটু সবজি বা ফল চাষ করে এবং এক ইঞ্চি জমি যেন পতিত না রাখে। এই সবগুলো জমি যদি কৃষির আওতায় আসে, উৎপাদনের আওতায় আসে, একসময় আমাদের পিরোজপুর উৎপাদনে প্রথম সারির দিকে অবস্থান করবে এবং আমাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করবে।